এই ভাইরাল টু পিসটা আজকে আপনারা পেয়ে যাবেন একেবারে পানির দামে, একেবারে পানির দামে আজকে আমরা দিয়ে দেবো মাত্র 300 টাকা পিস। গঙ্গার ভাইরাল টু পিস মাত্র 300 টাকা। দেখেন ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, 100% কটন সুতি। এগুলো আজকে আমরা সব ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস। দেখেন আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। এগুলো সব আমাদের টু পিস কালেকশন, ঠিক আছে? এগুলো সব আমাদের টু পিস কালেকশন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও, এত সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখেন তো জাস্ট ওয়াও, খুবই সুন্দর, পুরাই একটা সুপার হিট, মাথা নষ্ট অফার, মাত্র 300 টাকা পিস। মাত্র 300 টাকা আমরা দিয়ে দিচ্ছি গঙ্গা প্যাটেলসের টু পিস, গরমের আরামদায়ক টু পিস, ঠিক আছে? যারা চাচ্ছেন বাসায় রাফ ইউজ করার জন্য টু পিস কেনার জন্য, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো আপনারা 300 টাকা কিনে 400-500 টাকা কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন তো, আর প্রিন্টটা দেখেন তো কত সুন্দর, দেখেন ওয়াও, এত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। 100% কটন সুতি, পিওর কটন সুতি হবে মাত্র 300 টাকায়। দেখেন দোপাট্টাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, নামাজি ওড়না। প্রত্যেকটা টু পিস আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফারে, ধামাকা অফার প্রাইস মাত্র 300 টাকা। যার যত পিস লাগবে দ্রুত করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা গঙ্গা প্যাটেলসের টু পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কি আসছে, ওয়াও, এত সুন্দর, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু জমজম, ঠিক আছে, জমজমের সুইসলন টু পিস। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা। দোপাট্টাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা দেখেন তো পাকা 5 হাত প্লাস। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা। আমাদের গঙ্গা টু পিসের কিন্তু অফার চলছে, ঠিক আছে, হিউজ পরিমাণে আমাদের গঙ্গা টু পিসের কালেকশন চলে আসছে। যারা আমাদের শপে সরাসরি আসবেন অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোটেড সেন্টার মার্কেট। আমাদের শপের নাম হলো মেসার্স আশিক ফেব্রিক্স, ঠিক আছে। এইটা দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আর কাপড় হবে অরিজিনাল পিওর কটন সুতি, ঠিক আছে, অরিজিনাল পিওর কটন সুতি হবে। ওড়নাগুলো হবে নামাজ ওড়না, পাকা 5 হাত প্লাস, 100% রং গ্যারান্টি। এই টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে, ধামাকা অফার প্রাইস মাত্র 300 টাকা। আজকের অফার কেউ মিস করবেন না, ঠিক আছে। এই আজকের অফারটা যে মিস করবেন সেই লস খাবেন। আজকে আমরা যে অফারটা দিচ্ছি এই অফারটা কিন্তু কেউ দেয় না। দেখেন এটা দেখেন জমজমের কিন্তু আরেকটা ডিজাইন, ঠিক আছে, দেখেন দেখেন তো কত সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন আর এত কম দামে কিভাবে সম্ভব। দেখেন অরিজিনাল জমজম সুইসলন টু পিস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকায় ধামাকা অফার।
ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত। এই টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে, ঠিক আছে? ধামাকা অফার প্রাইস, এই অফার কেউ মিস করবেন না, মাত্র 300 টাকা পিস। সবাই দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। যার যত পিস লাগে, 10 পিস, 20 পিস, 100 পিস, যার যত পিস লাগে দ্রুত করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার হিট, প্রত্যেকটা ডিজাইনই হবে সুপার হিট ডিজাইন, ঠিক আছে? মানে আপনারা কোনোটা ডিজাইনে বাদ দিতে পারবেন না, সবগুলো ডিজাইনে কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখেন তো কত সুন্দর, মাত্র 300 টাকা পিস। এই টু পিসগুলো কিন্তু আমাদের সীমিত সময়ের অফার। সবাইকে আমি অনুরোধ করব আপনারা দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা গঙ্গা প্যাটেলসের জমজমের টু পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস। দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। দেখেন তো এটা দেখেন একটা প্রিমিয়াম, দেখেন অরিজিনাল জমজম সুইসলন টু পিস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকায় অফার প্রাইস। দেখেন আজকে পুরাই পাগলা অফারে দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট অফারে, মাত্র 300 টাকা পিস। দেখেন আমাদের কালেকশনের শেষ নেই, ঠিক আছে? হিউজ পরিমাণে কিন্তু আমাদের টু পিসের কালেকশন চলে আসছে। এগুলো সব পেটি বাই পেটি, ঠিক আছে? এগুলো সব পেটি বাই পেটি পর্যাপ্ত পরিমাণে আমাদের কালেকশন চলে আসছে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস। দেখেন এগুলো কিন্তু আমাদের পূর্বের রেট ছিল 380 টাকা, ঠিক আছে? এগুলো আমাদের 380 টাকা রেট ছিল, আজকে আমরা সব ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস। তো সবাই অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন।